আপনি যদি টাকা ইনভেস্টমেন্ট করতে চান এবং চান যে আপনার টাকাটি সুদে বাড়ুক, অল্প সময়ের মধ্যে আপনার টাকাটি বেশ ভালো পরিমাণে সুদসহ রিটার্ন পাক, এবং আপনি যদি স্টেট ব্যাঙ্কে ইনভেস্টমেন্ট করতে চান বা স্টেট ব্যাঙ্ক আপনারা প্রত্যেকে জানেন সরকারি ব্যাংক এবং বিশ্বস্ত একটা ব্যাংক, যেখানে স্টেট ব্যাংকের তরফ থেকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অল্প সময়ে দ্বিগুণ মুনাফা, SBI নিয়ে আসলো সেরা স্কিম। তো SBI বা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে দুটো স্কিম রয়েছে, যে স্কিমে আপনারা মোটামুটি ভালো পরিমাণে সুদ পাবেন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, যেখানে আমরা এই স্কিম দুটো সম্পর্কে আলোচনা করব, এখানে পড়ব এবং আপনারাও ডিটেলসে জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কি লিখছে যে দেশের বৃহত্তম public sector bank State Bank of India তাদের অর্থ নিরাপদে বিনিয়োগ করতে এবং স্বল্প সময়ের মধ্যে ভালো রিটার্ন পেতে চাওয়া ব্যক্তিদের জন্য একটি দুর্দান্ত সুযোগ দিচ্ছে। বলছে আপনি যদি এফডিতে বিনিয়োগ করতে চান এবং আরও ভালো সুদের হার অর্জন করতে চান, তাহলে SBI এই দুটি বিশেষ এফডি স্কিম রয়েছে যা আপনার জানা উচিত। তাহলে কি কি সেই স্কিম? একটা রয়েছে অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম, অর্থাৎ একটা রয়েছে SBI Amrit Kalash fixed deposit scheme এবং আর একটা রয়েছে SBI অমৃত বৃষ্টি স্কিম। তো আগে SBI অমৃত কলস এফডি স্কিমটা জেনে নেওয়া যাক। এবং দেখতে পাচ্ছেন এখানে যে SBI এর দেওয়া এই এফডি স্কিমগুলির মধ্যে একটি হলো অমৃত কলস এফডি স্কিম। এই স্কিমের মেয়াদ হচ্ছে মাত্র 400 দিন, অর্থাৎ এই যে অমৃত কলস ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে সেটার মেয়াদ হচ্ছে 400 দিন। এখানে সুদ পাচ্ছেন সাধারণ নাগরিকরা 7.10%, প্রবীণ নাগরিকরা 7.60% সুদ কিন্তু এখানে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ভালো পরিমাণে কিন্তু সুদের হার এখানে কিন্তু দেওয়া হচ্ছে। আপনি যদি একটি নির্দিষ্ট রিটার্ন সহ আপনার অর্থ বৃদ্ধি করার একটি নিরাপদ এবং দ্রুত উপায় খুঁজে থাকেন, তাহলে এটি একটি আদর্শ বিকল্প হতে পারে। এই স্কিমটি স্বল্প সময়ের মধ্যে ভালো রিটার্ন প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। মোটামুটি এখানে ভালো পরিমাণে সুদ দেওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন 7.10% জেনারেল সিটিজেনদেরকে এবং সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদের জন্য কিন্তু রয়েছে 7.60%, যেটা কিন্তু একটা বেটার একটা সুদের হার। যদি আপনারা মোটা টাকা ইনভেস্টমেন্ট করেন, ভালো পরিমাণে রিটার্ন, সুদসহ রিটার্ন কিন্তু আপনারা পাবেন 400 দিন পর। এবং 2 নম্বর যে স্কিম, সেই স্কিমটা হচ্ছে SBI অমৃত বৃষ্টি এফডি স্কিম। এই স্কিমে মোটামুটি কেমন কি পাওয়া যাচ্ছে দেখুন। এই স্কিমের মেয়াদ হচ্ছে 444 দিন, 444 দিন, এক বছর সামথিং। এবং এখানে যে সুদটা পাচ্ছেন 7.25% সাধারণ নাগরিকরা, এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছেন বা প্রবীণ নাগরিক রয়েছেন 7.75% হারে সুদ কিন্তু পাচ্ছেন। অর্থাৎ এখানে কিন্তু মোটামুটি আপনি সাধারণ এফডি যেগুলো রয়েছে নর্মাল, তার থেকে বেশি পরিমাণে সুদ পাচ্ছেন এবং ভালো পরিমাণে সুদই কিন্তু এখানে আপনি পাচ্ছেন। এবং এখানে আপনি যদি টাকা ইনভেস্টমেন্ট করেন একটা মোটা টাকা, তাহলে মোটামুটি এখানে কিন্তু আপনি ভালো পরিমাণে সুদসহ টাকা রিটার্ন পাবেন। তবে এখানে কিন্তু আপনাকে অর্থাৎ 31শে মার্চ 2025 পর্যন্ত এই স্কিমে আপনি বিনিয়োগ করতে পারবেন, কারণ তারপরে শুরু হবে নতুন ফাইন্যান্সিয়ালের, আপনারা প্রত্যেকে জানেন। তারপরে নতুন নতুন স্কিমের মেয়াদের বদল ঘটে এবং হচ্ছে গিয়ে সুদের হারের বদল ঘটে, অর্থাৎ কীরকম কী হবে সেটা জানা নেই। তাই মোটামুটি আপনাকে এই 31শে মার্চের মধ্যেই যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান, ব্যাংকে চলে যান, ব্যাংকের ডিটেলসে ভালো জানতে পারবেন এবং সেখান থেকে আপনি কিন্তু আপনার টাকাটি ইনভেস্টমেন্ট করতে পারবেন। এখানে আপনি ধারণা পেলেন যে হ্যাঁ, SBI দুটি স্কিম রয়েছে, অমৃত বৃষ্টি এবং অমৃত কলস, তো সেখানে কিন্তু আপনি আরও ভালো জানতে পারবেন। এছাড়াও আরও একটা রয়েছে আমাদের IDBI bank উৎসব কলেবল বলে একটা FD রয়েছে, তো সেখানে কি বলছে দেখে নিন। তো এখানে 555 দিনের একটা স্কিম রয়েছে, ফিক্সড ডিপোজিট স্কিম, যেটার মেয়াদ রয়েছে সাধারণ নাগরিকরা পাচ্ছেন 7.40% এবং প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 7.90%। অর্থাৎ আপনি যদি চান IDBI ব্যাংকে ইনভেস্টমেন্ট করবেন বা IDBI আপনার উৎসব কলেবল যে FD স্কিমটা রয়েছে সেখানে ইনভেস্টমেন্ট করবেন, অবশ্যই করতে পারেন। এখানেও ভালো পরিমাণ সুদ পাচ্ছেন। দেখুন, যে কোনো ব্যাংক মানেই বিশ্বস্ত, সেখানে আপনার টাকা অবশ্যই সুরক্ষিত থাকবে, কারণ সেটা সব কিন্তু RBI registered bank সেগুলো। তো এখানে কিন্তু ভালো পরিমাণে সুদসহ আপনি রিটার্ন পাবেন, তাই এটাও আপনার জন্য এই স্কিমটি ভালো বিকল্প আপনার জন্য হতে পারে। তো অবশ্যই এইগুলোর জন্য ইনভেস্টমেন্ট করতে গেলে কী করতে হবে, সর্বপ্রথম আপনাকে ব্যাংকে যেতে হবে। আমার ভিডিও শুনেই যে আপনাকে বিশ্বাস করতে হবে তেমন কেন না, কারণ আমি ভিডিওতে শুধু ধারণা দিয়ে আপনাদেরকে, হ্যাঁ আপনি এটা জানতে পারলেন যে এই ব্যাংকে এই দুটো স্কিম রয়েছে, মোটামুটি এরকম সুদ পাওয়া যাচ্ছে, তাহলে একবার গিয়ে আমি যদি ইনভেস্ট করব তো সেখানে গিয়ে আরও ভালো করে ডিটেলসে কথা বলে জেনে নেব আমার ভিডিওর সাথে মিলছে কিনা বা এরকম স্কিম রয়েছে কিনা, তাই তো। তো এটাই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ইনফরমেশন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।